Happy new year.
Happy new year.
দু হাজার পঁচিশ তোমাদের সবার খুব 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 ভালো কাটুক, সবাই যেন ভীষণ ভালো থাকো আর আমরাও যেন খুব ভালো থাকি। তো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে গাড়ি, এখন যাচ্ছি ঘরের দিকে। আর সব তোমাদের দেখাবো আজকে দারুণ মজা হতে চলেছে বছরের প্রথম দিন।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল দেখো গাড়ি নিয়ে কিন্তু চলে এসেছিলাম আমাদেরই পাড়ার কালী মন্দিরে। তো দূরে যাওয়া হয়নি, কারণ জানি এই সব দিনগুলো অনেক ভিড় হবে, আর তার থেকেও বড় কথা মা তো সব জায়গাতেই এক। তো সেই জন্য সকালবেলায় স্নান টান করে নতুন জামা কাপড় পরে, যদিও বা নতুন জামা কাপড়টা আমিই পরেছিলাম, আমার বর পুরনো জামা কিন্তু কাঁচা ছিল, তো সেটা পরেই এসেছিলো। তো চলে এসেছি মায়ের মন্দিরে। আর এই দেখো এই কুর্তিটা আমি নতুন নিয়েছি, আমাকে কেমন লাগছে। আর পিছনে দেখো আমার মাও চলে এসছে। দুই বাড়িতে এই প্রথম নতুন গাড়ি আমরা কেউ একজন কিনেছি, মানে আমার বাবার বাড়ির দিক থেকেও বলতে গেলে তার জামাই নতুন গাড়ি কিনলো, আমার বাবার কখনো নতুন গাড়ি ছিল না। আর এদিক থেকে তো আছেই। তো দেখো এখন আমাদের মালাটা মাকে পরানো হচ্ছে, তো ওই জন্য না সবাই বেশি এক্সাইটেড। তো সেজন্য আমার মাও কিন্তু চলে এসেছিলো আর বলছিল আমি আসলে তোদের একটু ভিডিওটাও করে দিতে পারবো আর তোরা মন দিয়ে পুজোটা দিতে পারবি, কারণ ভিডিও করতে গেলে কিন্তু আর পুজো দেওয়া হবে না। আর এই দেখো গাড়ির সামনে নারকেলটা ফাটিয়ে নারকেলের জলটা দেওয়া হয়, কিন্তু এটা কেন করা হয় আমি জানি না। নারকেলকে হয়তো শুভ মনে করা হয় সেই জন্যই করা হয়, কিন্তু এর আসল কি লজিক আছে, মানে নারকেলটা কেন ফাটাতে লাগে সেটা কিন্তু আমি জানি না। আমি অনেককে দেখেছি গাড়ির সামনে লেবু রেখে তারপর চালিয়ে যায়, সেটা জানি যে নজর কাটে বা কিছু, কিন্তু নারকেলটা কেন ফাটানো হয় সেটা জানি না। যদি তোমরা জানো আমাকে একটা কমেন্ট করে একটু জানিয়ে দিও। তারপর ঠাকুরমশাই নিজেই মন্দির থেকে মায়ের পায়ে ছোঁয়ানো একটা লাল চেলি দিয়ে বলল গাড়ির কোনো একটা জায়গায় বেঁধে দিতে। তো আমি কিন্তু এই হ্যান্ডেলটার কাছেই বেঁধে দিয়েছি। আর আমি কিন্তু একদমই গাড়ি চালাতে পারি না, তো তো একটু স্টাইল করার জন্য বসেছিলাম আর একটু ভিডিও করার জন্য। আর তোমাদের দাদাভাই এসে পেছনে বসলো, তো আমাদের দুজনকে একসঙ্গে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও দেখে তো আমার নিজেরই খুব ভালো লাগছে।
গাড়ি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর দেখো বছরের প্রথম দিন জমজমাটি খাওয়া দাওয়া তো লাগবেই, কারণ জমজমাটি খাওয়া দাওয়া না হলে সারা বছর ভালো খারাপ ভালো খেতে পারবো না। তা সেই জন্য এখানে দেখো রয়েছে কচুরি, ছোলার ডাল তরকারি, আর রয়েছে এখানে দেখো মিষ্টি নলেন গুড়ের। তো এটা দিয়েছে আমাদের সকালের ব্রেকফাস্ট স্টার্ট হলো। এরপরে দুপুরবেলাতেও মাটন আছে, সেটা আমি এখন রান্না করছি, আলু ভাজা বসিয়ে দিয়েছি। দেন এখন এটা খাবো, চলো একটু খাওয়া যাক। কার কার ভালো লাগে। আর এটা যে মিষ্টির দোকানের কচুরি, এটা খেতে টেস্ট অন্যরকমই হয়, যতই রাজুদা আসুক মিষ্টির দোকানের কচুরিকে কেউ হার মানাতে পারবে না।
আলাদাই আলাদাই খেতে হয়।
হুম, দারুণ দারুণ খেতে। হ্যাঁ, এই যে বাবাকে এখন একটু রোদে বসানো হলো। তোমরা অনেকেই জানো বাবার শরীর খুব একটা ভালো থাকে না, তাই জন্য বাবাকে মা আর এই যে তোমাদের দাদাভাই মিলে নিয়ে এসছে, এনে বসেছে, বাবাকে গাড়ি দেখাচ্ছে। ভালো হয়েছে সত্যি?
বাবাকে দু পা ফাঁক করে বসিয়ে দেবা, পিছনে আমি বসবো, নিয়ে ঘুরিয়ে আনা যাবে একবার, চেষ্টা করলেই হবে। তা এখন বাবা একটু রোদ পোহাবে। আজকে বেশি একটা রোদ নেই, আজকে রোদটা মিষ্টি রোদ। আর ওদিকে আমি রান্না করছি, চলো তোমাদেরকে দেখাই আগে। দেখো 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 দেখো, আমি এখানে মটন রান্না করবো, সেই প্রস্তুতি চলছে। আর এখানে যে মটন আনা হয়েছে, এই দেখো, তো এইটাই এখন রান্না হবে। এখানে আলু ঠালু দিয়েছে। আমাদের বাড়িতে আজকে আট নজন মতন মেম্বার আছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। চলো রান্নাটা করে নিই, দেন তারপর দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, ওকে দেখো সুন্দর করে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর এই ড্রেসটা পরিয়েছি আমার সোনাইকে। এই দেখো কেমন লাগছে আমার মেয়েকে, তোমাদের শ্রীকে কেমন লাগছে? ওর ভালো নাম দিয়েছি শ্রীনিকা, আর ডাক নাম হচ্ছে শ্রী আর মিহি। তোমাদের কোন নামটা বেশি পছন্দ জানিও, আর ওকে এই ড্রেসটা পরে কেমন লাগছে সেটাও জানিও। ভালো লাগছে গো?
সুন্দর লাগছে,
নতুন এটা আজকে পরিয়েছি,
সুন্দর লাগছে। আর ও ক্যামেরাটা কিভাবে দেখছে, মন দিয়ে ক্যামেরা দেখছে।
তাই না? ধরবে ধরবে, ধরো তো ধরো তো মিমিদেরকে ধরো তো, ধাপ্পা ধাপ্পা। তো এখন ওকে একটু ঘোরাচ্ছে, ও যদি একটু ঘুমিয়ে পড়ে তাহলে আমার যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আবার করবো। ম্যাডাম আবার কোলে শুয়ে থাকেন না, এরম থাকেন, ঘাড় পুরো শক্ত হয়ে গেছে, চার মাস কমপ্লিট হয়নি এখনো তাও।
সাড়ে তিন, এখনো পনেরো দিন বাকি চার মাসে।
হ্যাঁ, ঘাড় পুরো শক্ত হয়ে গেছে ওর। টাটা মিমি, টাটা। হ্যালো বন্ধুরা, দেখো মাংস রান্না হয়ে গেছে। এখানে সবার জন্য মাংস বেড়ে নিয়ে এসেছি। এখানে মিষ্টি ডাল, এখানে হচ্ছে বেগুন ভাজা। নতুন স্টাইলে আমার শাশুড়িমা বেগুন ভেজেছে, আর এখন সবাইকে বেড়ে দিচ্ছি। আরো কিছু বেগুন ভাজা হচ্ছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাই জন্য অল্প অল্প করে লোক খেতে বসে পড়ছি। তো এখন ভাত বেড়ে দিচ্ছি। নিচে মা আর বাবা আছে, মা সিঁড়িতে বেশি একটু উঠে আসতে পারে না, তো তাই মা আর বাবা নিচে খাবে, আর বাবাকে খাইয়েও দিতে লাগবে। তাই আমরা ওপরে খাওয়া দাওয়াটা চারজন সেরে নিচ্ছে, নিচে বাবা আর মা খেয়ে নেবে। দারুণ গরম গরম ভাত ধোয়া উঠছে।
দিয়ে দিলে আমাকে পুরোটা,
না দিদি জল লাগবে না আমার,
সবটা হয়ে গেছে।
একদম না।
একটু ভাত নেবে না?
তোমার ঝোল লাগবে?
না, এতটা লাগবে না, এতটা লাগবে না।
ঝোল এনে দিলে ভালো হতো। আমি দুটো ঝোল নিয়ে আসি।
না, এটা ঝোল না,
হুম, ভালো লাগবে না? না হবে না, আমি ঝোল নিয়ে আসি। কিনে নিয়ে আসি তাহলে, এটা নিয়ে
ঝোল আনতে যেতে হবে।
হ্যাঁ একটু ঝোল নিয়ে আসি। ডালটাও নিয়ে চলে যাবো।
বাবা,
না, একসাথে দিতে পারবো না একটু হাত। বাহাতে নিয়ে যা।
আহা,
কে দরজা কে খুলে দেবে? না ঠাকুর আছে তো। দুপুরবেলায় খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম, আর গেছিলাম হচ্ছে গাড়িটা একটু চালানো শিখবো বলে। ব্যাস শিখতে গিয়ে তো আমি পড়ে গেছি, ভাগ্যিস মানে মোবাইলটা নিয়ে যাইনি, না হলে মানে মোবাইলটাও আমার যেত। তো যাই হোক, এসে খুব ক্লান্ত লাগছিল বলে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই যে চা করবো, গরম গরম চা। আর এই বিস্কুটটা দেখো, এই বিস্কুটটা কি বলে, পাউরুটি বিস্কুট, মোটা মোটা দেখতে।
যাই না, খুব মোটা মোটা দেখতে।
আমরা মোটা মোটা বড় বড় জিনিস খেতে ভীষণ ভালোবাসি, তাই বিস্কুটটা কিনেছি। পনেরোটা পঞ্চাশ টাকা নিয়েছে, কমই নিয়েছে, মানে বেশি দিয়েছে, ওই টাকায় বারোটা দেয়।
এই যে
হ্যাঁ, কি নাম আমি তো জানি না, তোমরা জানলে জানিও। এখন এই ভালো করে চা করবো, এই বিস্কুটটা দিয়ে চা খাবো।
বন্ধুরা, সন্ধ্যাবেলায় এত লোকজন এসেছিলো, প্রচুর আনন্দ করতে গিয়ে ভিডিওই করতে পারিনি। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো, আমার মেয়ে কাঁদবে। চলো চলো বাই, হ্যাঁ গুড নাইট সবাইকে, টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।